সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগতম SR medicine BD চ্যানেলে। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব একটি বহুল ব্যবহৃত অ্যান্টিফাঙ্গাল মেডিসিন যার নাম ফাঙ্গিট্যাক এবং এই ক্রিমটি প্রস্তুত করে থাকে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার এই ভিডিওটিতে আলোচনা করব Fungitac ক্রিমটি সাধারণত কোন রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে, ত্বকের কোন রোগের জন্য ভালো কাজ করে, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Fungitac cream এর জেনেরিক হলো Sertaconazole Nitrate BP 2% w/w এবং এটি সাধারণত ফাঙ্গাল ইনফেকশন বা ফাঙ্গাল এবং ছত্রাক দ্বারা সংক্রমণ চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি দাউদ, পায়ের ফাঙ্গাল ইনফেকশন, চুলকানি বা ত্বকের ডার্মাটাইটিস, সোবরিক ডার্মাটাইটিস, স্ক্যাল্পের জন্য দারুণ কাজ করে থাকে। আক্রান্ত স্থান পরিষ্কার শুকনো করে দিনে 1 থেকে 2 বার পাতলা করে লাগাতে হয়। নিয়মিত ব্যবহার করলে কয়েক সপ্তাহের মধ্যে সংক্রমণ কমে যায়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাটাই উত্তম। এছাড়া আপনাদের এই ক্রিম সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। খোলা ক্ষত বা চোখে লাগানো যাবে না। ডাক্তারের পরামর্শ ছাড়া শিশুদের ত্বকে ব্যবহার করতে যাবেন না। সাধারণত 12 বছরের উপর থেকে ক্রিমটি ব্যবহার করতে হয়। অ্যালার্জি বা অতিরিক্ত লালচে ভাব দেখা দিলে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। তাই নির্ধারিত সময়ের আগে ব্যবহার বন্ধ করলে ইনফেকশন আবারও হতে পারে। তাহলে এই ছিল Fungitac cream নিয়ে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না SR medicine BD চ্যানেলকে। ধন্যবাদ।